নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আবার স্বাগত। আজকে আপনাদের সামনে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওতে জানানোর চেষ্টা করব প্রাথমিক বিদ্যালয়ের অরিজিনাল সময়, অর্থাৎ প্রতিটি শিক্ষকের অ্যারাইভ্যাল টাইম, বিদ্যালয়ে অ্যারাইভ্যাল টাইম, এবং তার সঙ্গে জানানোর চেষ্টা করব ক্লাস ভিত্তিক যে রুটিন। ভিডিওটি শুরু করার আগে একদমই এই চ্যানেলে যারা আজ নতুন তাদের বিশেষ বিশেষ অনুরোধ, আমার এই চ্যানেলটি কাইন্ডলি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করুন, যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পান। যারা ইতিপূর্বে এই চ্যানেলের সাথে জড়িত তাদেরও বিশেষ অনুরোধ রইল আমার এই ভিডিওগুলো বেশি বেশি পরিমাণে শেয়ার করার। আমরা জানি যে প্রাথমিক বিদ্যালয় অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রাথমিক বিদ্যালয়গুলি ডে সেশনে 10:30টায় খোলে এবং মর্নিং সেশনে 6:30টায় খোলে। কিন্তু একজন প্রাথমিক শিক্ষক হিসাবে তার বিদ্যালয়ে পৌঁছানোর দায়িত্ব হচ্ছে 10টা 50-এর মধ্যে, অর্থাৎ 10:30 থেকে 10টা 50-এর মধ্যে প্রতিটি শিক্ষককে কিন্তু পৌঁছাতে হবে। 10টা 50 থেকে 11টা 15 পর্যন্ত বিদ্যালয়ে না পৌঁছালে সেটা লেট অ্যাটেন্ডেন্স হিসাবে ধরা হবে, অর্থাৎ 11টা 15 পর্যন্ত পৌঁছালেও সেটা লেট অ্যাটেন্ডেন্স হিসাবে ধরা হবে। 11টা 15-র পর পেরিয়ে গেলে সেটা অনুপস্থিত হিসাবে কিন্তু গণ্য হবে। বিদ্যালয়ের প্রধান বা প্রধান শিক্ষক শিক্ষিকা যিনি আছেন তিনি 11টা 15 পর বিদ্যালয়ে হাজির হলে বিদ্যালয়ের প্রধান দিনটাকে কর্মদিবস হিসাবে নাও ধরতে পারেন সহশিক্ষক বা সহশিক্ষিকাদের ক্ষেত্রে। এটি কিন্তু প্রধান শিক্ষক বা শিক্ষিকার ক্ষেত্রেও প্রযোজ্য হবে। এরপর আমরা জানি যে সাফাই কর্ম একটা হয়, সাফাই কর্ম এক যেহেতু বুনিয়াদী শিক্ষার মূল লক্ষ্য, সেই সাফাই কর্ম হয়ে যাওয়ার পর আমরা 10টা 50-এ আমরা নৈমিত্তিক প্রার্থনা করব এবং সেইখানে জাতীয় সঙ্গীত হবে, তার সাথে সাথে স্বাস্থ্যবিধানের গান বা আরও কোনো শপথ বাক্য পাঠ করাতে পারেন বা আরও কিছু কোকারিকুলার অ্যাক্টিভিটিস আপনারা করাতে পারেন। এরপর বেলা 11টা বেজে গেলে শিক্ষক মশাই কিন্তু ক্লাস নেওয়ার সময়, অর্থাৎ শিক্ষক তিনি ক্লাসরুমে ঢুকে পড়বেন। সাধারণত টিফিনের আগে আমাদের প্রাইমারি স্কুলগুলোতে 4টি ক্লাস হয়ে থাকে এবং টিফিনের পরে আরও দুটো ক্লাস হয়। প্রাথমিক বিদ্যালয়ের টিফিন বলতে শুধুমাত্র আমরা মিড ডে মিলের খাওয়াটাকেই বোঝাই এবং তার সঙ্গে একটু রেস্ট। আমরা যদি মর্নিং সেশনের কথা বলি, আমি বীরভূম ডিস্ট্রিক্টের একটি অর্ডার তুলে ধরছি। এখানে পুরো বলা হয়েছে, যেটা গত সেশনে 23 সেশনের জন্য বলা হয়েছিল, যেহেতু এপ্রিল থেকে ওখানে মর্নিং সেশন শুরু হয়। নিচের দিকে আমরা দেখতে পাবো school hour during the morning sessions will be 6:30 AM to 11 AM Monday to Friday and 6:30 AM to 9:30 AM on Saturday, অর্থাৎ 6:30 থেকে 11টা পর্যন্ত সোম থেকে শুক্র এবং 6:30 থেকে 9:30 শনিবার পর্যন্ত হবে। এরপর আমরা আবার অর্ডারে ফিরছি। খাওয়ার পর ছাত্রছাত্রীরা একটু বিশ্রাম নেবে। এখানেও কিন্তু ছাত্রছাত্রীদের প্রতি খেয়াল রাখার দায়িত্বটা কিন্তু শিক্ষক শিক্ষিকাদের বর্তাবে। খাওয়ার আগে ছাত্রছাত্রীরা অবশ্যই হাত ধোবে, এই ব্যাপারটা প্রত্যেকটা বিদ্যালয়ে অনুসৃত হয়।
এবার চলে আসা যায় যে ক্লাসে কী কী বিষয় পড়ানো হবে। আমরা জানি যে প্রথম চারটি ক্লাস যেখানে টিফিনের আগে হয়ে থাকে, অর্থাৎ মিড ডে মিলের আগে, সেখানে মূলত বিষয়ভিত্তিক আমরা ক্লাস রাখি এবং মিড ডে মিল খাওয়ার পর সাধারণত রেমিডিয়াল ক্লাস বা আনন্দ শিখন হয়ে থাকে। সেই আনন্দ শিক্ষণ অর্থাৎ আনন্দের মাধ্যমে শিশুরা কিছু শিখবে, অ্যাক্টিভিটি ওয়াইজ লার্নিং থাকবে, সেখানে জয়ফুল লার্নিং থাকবে, খেলাধুলা, গান, আবৃত্তি এইসব ব্যাপারগুলো চলতে থাকবে এবং বিভিন্ন রকম এই আনন্দদায়ক বিষয়গুলো কিন্তু অনুসরণ করার কথা কিন্তু বিভিন্ন
ডিপিএসসি এবং স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের অর্ডারে উল্লেখ আছে। এখানে বলে রাখি, শনিবার মূলত আনন্দ শিক্ষণই বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এখন যেটা আমরা বলছি যে আনন্দ পরিসর, এই বিষয়ে আপনাদের নিজ নিজ ডিপিএসসি অ্যাক্টিভিটিগুলো পাঠিয়ে দেয়, অর্থাৎ আনন্দ পরিসরের অ্যাক্টিভিটিগুলো পাঠিয়ে দেয়। এখানে মনে রাখতে হবে, মিড ডে মিল খাওয়ার সময় কিন্তু বেলা 1টা 40 মিনিট এবং মিড ডে মিল খাওয়ার পর আবার 2টো 20 মিনিট বিদ্যালয়ে পঠন পাঠন শুরু হবে এবং বাকিটা বিভিন্ন আনন্দদায়ক বিষয় অনুসরণ হবে। যাই হোক, ভিডিওটা আজকে এইটুকু তথ্য আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি আর একবার শেয়ার করার অনুরোধ রইল এবং আমার আগামী পরবর্তী ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটি অবশ্যই ফলো করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।